ইজিবাইক ও অটোরিকশার দৌরাত্ম্যে অতিষ্ঠ ঝালকাঠির পৌর নাগরিকরা। ঝালকাঠি পৌরসভায় দিন দিন ইজিবাইক অটোরিকশার সংখ্যা আশঙ্কাজনক হারে বাড়ছে। এই যানবাহনগুলো অনিয়ন্ত্রিত ও আইন না মানার প্রবণতা পৌরবাসীর জন্য চরম দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে শহরের ব্যস্ত এলাকাগুলো যেমন সদর চৌমাথা, ফায়ার মোড়, কলেজ মোড়, কালীবাড়ি রোড, সাধনার মোড়, কামারপট্টি রোড সকাল থেকে রাত পর্যন্ত যানজট লেগেই থাকে। স্থানীয় বাসিন্দারা জানান, ঝালকাঠির মতো ছোট শহরে এখন যাতায়াত করা খুব দুঃসাধ্য হয়ে পড়েছে। অভিভাবকরা বলেন, স্কুলগামী বাচ্চারা নিয়ে বাচ্চাদের নিয়ে সবচেয়ে বেশি চিন্তা হয়। যানজটের কারণে সময় মতো পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। অনেক চালক নেই বৈধ লাইসেন্স, আবার কেউ অপ্রাপ্তবয়স্ক। ট্রাফিক আইন সম্পর্কে তাদের ধারণা সীমিত, ধারণা নেই বললেই চলে। ফলে প্রায়ই ঘটে ছোটোখাটো দুর্ঘটনা, যেগুলো জনভোগান্তি আরও বাড়িয়ে দিচ্ছে। এসব বিষয়ে ট্রাফিক বিভাগের একজন কর্মকর্তা বলেন, আমরা নিয়মিত অভিযান চালালেও যানবাহনের সংখ্যা ও চালকদের অসচেতনতা বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। স্থানীয় নগর পরিকল্পনাবিদরা মনে করেন, এই সংকট থেকে উত্তরণের প্রয়োজন একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা, ইজিবাইক ও অটোরিকশা লাইসেন্স, নির্দিষ্ট রুট, চালকদের প্রশিক্ষণ ও নিয়মিত মনিটরিং নিশ্চিত করতে হবে। পৌরবাসী দ্রুত কার্যকর পদক্ষেপের আহ্বান জানিয়ে বলেন, ঝালকাঠিকে যদি বাসযোগ্য রাখতে হয় তবে এই কঠিন ব্যবস্থা নেওয়া একান্ত প্রয়োজন।